আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে লাউয়ের শাকের রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি লাউ শাক নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আটাটাও আলাদা করে কেটে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি শাকের। তো এখানে 3 পিস মাছ নিয়েছি, আর যে কোনো মাছ দিয়ে এই লাউ শাক রান্না করতে পারেন। তো এখানে সামান্য হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মাছের পিসগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাছ মাখানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। তারপর মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এক পাশ যখন হয়ে যাবে উল্টে দিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে মাছ লাল করে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু নেড়ে ভেজে নিচ্ছি। তো হালকা একটু পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে 3-4টা কাঁচা মরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা করে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে 4টা ছোট সাইজের লাল আলু দিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে লাউ শাকের ডাঁটা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আলুর ডাঁটা এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তারপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলু আর ডাঁটাটা একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। 6-7 মিনিট আমি রান্না করে নিলাম ডাঁটা আর আলু। এখন ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে লাউয়ের শাক দিয়ে দিচ্ছি।
তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো 2-1 মিনিট কিন্তু রান্না করে নিয়েছি শাকটা দেওয়ার পরে। তারপরে একটু ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও মিনিট 2-3 রান্না করে নেব। তো মিনিট 2-1 পর কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এখন এখানে ঝোল দিয়ে দিব। এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বলক আসা পর্যন্ত। তো যখন বলক চলে এসেছে তখন ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন শাকটার কালার এখনও কিন্তু সবুজই আছে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। তো এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে শাক রান্না। তো দেখতে পাচ্ছেন শাক রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই লাউ শাকের রেসিপি খেতেও কিন্তু দারুণ মজা। তো রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।